বিপদের মধ্যে ফের বিপদ। কিছুক্ষণ আগেই তীব্র ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের দিল্লি। মাত্র কয়েক মাস আগেই মায়ানমারে ভয়ঙ্কর ভূমিকম্পে মৃতের সংখ্যা ছাড়িয়েছিল তিন হাজারেরও বেশি। এই রেশ কাটতে না কাটতেই একের পর এক ভূমিকম্প। এবার ভূমিকম্প ভারতের রাজধানী দিল্লিতে। ভয়ঙ্কর এই ভূমিকম্পের জেরে সকলেই দ্রুত ঘর থেকে বাইরে বেরিয়ে আসেন। গোটা দেশ জুড়েই ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কে রীতিমতো ছোটাছুটি, দিশেহারা দেশবাসী। তবে এই ভূমিকম্প কখন ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ভূমিকম্পের ফলে, কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, এই মুহূর্তে কী খবর পাওয়া যাচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সকালেই কেঁপে উঠল ভারতের রাজধানী দিল্লি। দিল্লি এনসিআর জুড়ে অনুভূত হয় তীব্র কম্পন। তবে এখনও পর্যন্ত এর জেরে কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। জাতীয় ভূকম্পন কেন্দ্র জানিয়েছে, সকাল ছয়টায় রিক্টার স্কেলে তিন দশমিক দুই মাত্রার ভূমিকম্প ধরা পড়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ফরিদাবাদ। এই ভূমিকম্পের গভীরতা ছিল ভূপৃষ্ঠ থেকে পাঁচ কিলোমিটার গভীরে। চলতি মাসেই দশ তারিখে দিল্লি এনসিআরে জোরালো ভূমিকম্প অনুভূত হয়েছিল। দিল্লির সঙ্গে কম্পন টের পাওয়া যায় হরিয়ানা, উত্তরপ্রদেশেও। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক তিন। সকাল নটা বেজে চার মিনিটে কম্পন অনুভূত হয়। অবশ্য সেই ভূমিকম্পে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই বছরই ফেব্রুয়ারি মাসে প্রবল ভূকম্পনে কেঁপে ওঠে দিল্লির মাটি। কম্পন অনুভূত হয় দিল্লি এনসিআরে। রিক্টার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল চার। অনেকের মতে সেদিন কম্পনের সঙ্গে বিকট এক শব্দ শোনা যায়। বাসিন্দাদেরও কারো কারো মনে হচ্ছিল যেন মাটিটাই ফেটে যাবে। সেবার ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল দিল্লির ধৌলাকুয়া। কম্পনের উৎসস্থল ছিল মাটির পাঁচ কিলোমিটার গভীরে।